আজকাল কি যুগ আসলো রে ভাই! আজ ১৪ ই ফেব্রুয়ারি শুক্রবার, আজও নাকি মেয়ের সেই কলেজ খোলা। আজকাল জমি জমা আবাদ করে সলবল মানুষ করা, সলবল তো বোঝে না যে কতটা কষ্ট বাপ মায়ের। হোক দেখি, মেয়েটা বলে কলেজ যাবে, দেখি কি রান্না করলো, খাওয়া দাওয়া করে আবার আসে কাজ করবো না, থাক। মা মরা মেয়েটা আমার কি যে করে, রান্না বান্না করলো কি না, কলেজে বলে আবার যাবে। মা হেনা, হেনা।
হ্যালো জান, তুমি টেনশন কইরো না, আমি এই যে আমার বাবক ফাঁকি দিয়ে আসতেছি। এ রাখো রাখো রাখো, বাবা আসতেছে।
মা হেনা কই যাও?
স্কুলে যাই বাবা।
কেন আজ আবার কিসের স্কুল মা? আমি তো বুঝি না তোমাদের লেখাপড়া কি করো, আমি তো বুঝি না। এই শুক্রবার আর তুমি স্কুল যাইতেছো, কি করো লেখাপড়া করে দেখমনি।
আজকে ওই যে বাবা, আজকে স্পেশাল ক্লাস আছে, ওগুলো তুমি বুঝবা না। তোমার জন্য ভাত রান্ধি রাখছি টেবিলের উপরে, তুমি খায়া নিও, নিয়ে কাজ কাম শেষ করে কইরো। আমি গেলাম বাবা।
আজকালকের পোলা মাইয়াগুলা যে কি করে লেখাপড়ার নামে এক আল্লাহ ভালো জানে। যাই হোক, আজকে দেখার কথাই আছে যে এই হেনা আজ কি করে। আজকালকার পোলা মাইয়ারা বাপ মায়ের দুঃখ বোঝে না। এই যে একটা মেয়ে, মা মরা মেয়ে আমার, কি যে করে লেখাপড়ার নামে, আজকে তাই দেখার কথা আছে। আগে খাওয়া দাওয়া করে লই।
এখনো আসে না, এত লেট, 10 মিনিট আগে আসার কথা, এখনো আসলো না। ইস, ওই যে আমার হেনা আসতেছে। এত লেট করে আসে, তোমার জন্য কতক্ষণ থেকে আমি ওয়েট করে এই যে।
লেট হবে না? লেট হবে না মানে? আমার বাবা পথ আটকাইছিল, কয় শুক্রবারে কিসের ক্লাস? আমি তো বাবাকে সাল্লি বাল্লি বুঝাইয়া চলে আইলাম।
চলো আসো, এখানে বসো আগে।
বেবি।
যান, কাছে আসো, অনেকদিন পর তোমারে পাইছি আজকে জান।
এগুলো করলে হবে না, এগুলো করা যাবে না।
অনেকদিন পর সুযোগ পাইছি, তুমি যদি এরকম করো তাহলে কিভাবে হয় বলো?
আজকে তো ১৪ ই ফেব্রুয়ারি, তাই না?
হ্যাঁ, আজকে তো তোমার
তুমি না আমাকে অনেক কিছু দিতে চাইছিলা, দিবা না?
হ্যাঁ, দিবই তো।
কি দিবা?
মেয়েটা তো আমার এই পথ দিয়েই গেল, কই গেল আজকে সেটাই দেখবো।
Hi baby.
হ্যাঁ, তোমাকে আজকে অনেকদিন পরে পাইছি।
ঠিক আছে, তুমি আমাকে যা দেওয়ার দিছো সেটা আগে দাও। হ্যাঁ।
আমার স্কুলের কথা কয়া এই পাশে আসলো, কই যে গেল আজকে তাই দেখার কথা আছে। আরে ওই তো আমার মেয়ে হেনা। আরে ওই ছেলেটাকে? মা হেনা, এই তাহলে তোর আজকে স্পেশাল ক্লাস মা, আজকে দুইটাকেই বাইরামু আজকে, দাঁড়া।
দাঁড়াই দিছি, দাঁড়া।
আজকে তো স্পেশাল ক্লাসটা আজকে সেইভাবে হবে।
হ্যাঁ, আমার ফোনেও তো এমবি নাই।
আরে হেনার বাবা,
এই তুমি কই যাও?
আমি আসতেছি।
আসুক।
খাওয়ার পর দৌড় আজকে না, এই তলে তোর আজকে স্পেশাল ক্লাস। এই এটাই তোর আজকে স্পেশাল ক্লাস।
বা তুমি এখানে কেন?
তোর স্পেশাল ক্লাস দেখতে আসলাম মা। ওঠ ওঠ, তোর বাড়ি গিয়ে নিয়ে বানাবো। ওঠ, ল এগুলো ল, এই তোর স্পেশাল ক্লাস ল। মান সম্মান শেষ করে ফেলালি, চল।